প্রিয় ছাত্রছাত্রীরা, দেখো এই জায়গাটায় সচর আমার সচরাচর আমাদের একটা প্রবলেম হয়ে যায়, বাড়ি বানান ঋষিকার দেব না দীর্ঘিকার দেব, গাড়ি বানান ঋষিকার দেব না দীর্ঘিকার দেব, এই রকম সমস্যা সচরাচর দেখা দেয়। এই সচরাচর এই সমস্যা থেকে একটাই সমাধান কি দেখো তোমরা, বস্তুবাচক শব্দে সাধারণত ইকার হয়ে থাকে। কি বললাম? বস্তুবাচক শব্দে সাধারণত ইকার হয়ে থাকে। তাহলে বাড়ি বানান ঋষিকার না দীর্ঘিকার? অবশ্যই সেটা ঋষিকার। বাড়ি যেহেতু একটা বস্তু, ঋষিকার হবে, দীর্ঘিকার হবে না। তাহলে গাড়ি বানান, এটা গাড়িটা বস্তুবাচক, তাহলে কি হবে? ঋষিকার হবে, দীর্ঘিকার হবে না। ঠিক একইভাবে শাড়ি, হাড়ি, লুঙ্গি, বাটি, লাঠি, চুড়ি, মাটি, ঘাটি, ঘড়ি, এগুলো সবগুলোই বস্তুবাচক এবং ইকার। এইরকম যদি তোমাদের কোনো শব্দ থাকে, জানা থাকে, তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও।